ওম নমঃ শিবায়, জয় শ্রীরাম। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের এই ভিডিওতে আলোচ্য বিষয় রয়েছে যে কি বৃহস্পতির গোচর পরিবর্তন ঠিক আপনার রাশিতেই ঘটতে চলেছে, অর্থাৎ মিথুন রাশিতে বৃহস্পতির ট্রানজিট আগামী 15ই মে ঘটতে চলেছে এবং একটা বছরের জন্য আপনার রাশিতে বৃহস্পতির বিশেষ প্রভাব থাকবে। মাঝখানে যদি বা বৃহস্পতি আপনার রাশি থেকে বেরিয়ে যাবে, আবারও ফিরে আসবে। তো এই বিশেষ যে গোচর পরিবর্তন মিথুন রাশির প্রত্যেক মানুষের উপরে ঠিক কী প্রভাব ফেলতে চলেছে তা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনার রাশিতেই যেহেতু গোচর করছে স্বয়ং দেবতাদের গুরু বৃহস্পতিদেব, অত্যন্ত শুভ একটি প্ল্যানেট, অত্যন্ত ভালো, অত্যন্ত শুভ ফলদায়ী একটা প্ল্যানেট যখন আপনার রাশিতে উপস্থিত, নিশ্চিতভাবে আপনার জীবনের বেশ কিছু সমস্যা, বেশ কিছু দুঃখ, বেশ কিছু যে দুঃখ কষ্ট আপনার কিন্তু দূর করবেই করবে। বৃহস্পতিদেব এখানে এসে আপনার জীবনের কষ্টগুলো কম করবেই করবে। তো ঠিক কোন কোন জায়গায় কি কি পরিবর্তন আনতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন। আর আপনাদের এমনিতেও শনিদেবের বিশেষ প্রভাব রয়েছে, তারপরে আবার রাহু কেতুরও বিশেষ পরিবর্তনের প্রভাব রয়েছে। তো বৃহস্পতি আপনার জীবনে মোটামুটিভাবে ঠিক কী কী পরিবর্তন দিতে চলেছে সেটা নিয়ে আজকের এই মূল আলোচনা। আপনার কোন কোন সমস্যাগুলো দূর হবে, আপনার সম্পর্কের জায়গাগুলোতে ঠিক কী কী পরিবর্তন নিয়ে আসবে। এর আগে বৃহস্পতি আপনার রাশি থেকে ঠিক দ্বাদশ ঘরে ছিল, আপনি স্বাস্থ্য নিয়ে সামান্য হলেও কিন্তু সমস্যায় ভুগেছেন। স্বাস্থ্যক্ষেত্রে যে সমস্যা ছিল, সুগার রিলেটেড সমস্যা, ফ্যাট রিলেটেড সমস্যা, কোলেস্ট্রল রিলেটেড সমস্যা, পেট রিলেটেড জাতীয় রকমের সমস্যা আপনারা কিন্তু উপলব্ধি করেছেন। তো সেই জায়গায় বৃহস্পতিদেব যখন বেরিয়ে চলে আসবে, সেখান থেকে আপনি কিন্তু বেশ কিছু শারীরিক ক্ষেত্র থেকে উন্নতি লক্ষ্য করবেন। সেই সঙ্গে বেশ কিছু খরচপাতি থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে চলেছেন। গত এক বছরে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের খরচ হয়েছে না হয়নি। কোনো কিছু কেনাকাটার জন্য হোক, কোনো অনুষ্ঠানের জন্য হোক, বেড়াতে যাওয়ার জন্য হোক, কোনো না কোনোভাবে কিন্তু আপনাদের খরচ হয়েছেই হয়েছে। কেউ কেউ তো আবার লোনেও পড়েছেন, ধারবাকির মধ্যে পড়ে গেছেন, এরকমটা পরিস্থিতি লক্ষ্য করা গেছে। তো সেই জায়গা থেকে আপনাদের নিষ্পত্তি ঘটতে চলেছে, বেশ কিছু শুভ ফল আপনাদের জন্য থাকতে চলেছে। বৃহস্পতির এই ট্রানজিট মিথুন রাশিকে অত্যন্ত প্রভাবিত করতে চলেছে। ঠিক কোন কোন জায়গায় কী কী পরিবর্তন হবে সেটা নিয়ে আজকের এই আলোচনা। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মিথুন রাশি, রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং বুধ। আর এই মুহূর্তে বুধাদিত্য রাজযোগেরও প্রভাব তৈরি হয়েছে মেষ রাশিতে, অর্থাৎ আপনার রাশি থেকে ঠিক একাদশ ঘরে। খুবই ভালো একটা সংযোগ আপনাদের জন্য রয়েছে। এটা থাকবে 15ই মে পর্যন্ত, তারপরে পরিবর্তন সূর্যতে বেরিয়ে যাবে। তো এই সময়কাল অর্থাৎ আগামী যে সময়কালের বিশেষ প্রভাবটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আলোচনা। তো সবার প্রথম বৃহস্পতি আপনার রাশিতে উপস্থিত থাকার কারণে আপনার মধ্যে ম্যাচুরিটি লেভেল বৃদ্ধি পাবে। নিশ্চিতভাবে বলা যায় আপনার মধ্যে জ্ঞান প্রবৃত্তিটা খুব ভালো হবে, খুবই স্ট্রং হবে। যে কোনো বিষয়ে আপনার মতামত সকলে নিতে চাইবে বা আপনি যে মতামত দেবেন তার মধ্যে একটা ভ্যালুয়েবল ব্যাপার কিন্তু থাকবেই থাকবে। আপনি এই জন্য কাজের জায়গায় বলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন, একটা ভালো সুনাম পাবেন, ভালো জায়গায় আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। এই সুযোগটা আপনাদের জন্য থাকবে। এতদিন ধরে যেটা আপনি চাইছিলেন কিন্তু পাননি বা পারেননি, সেটা কিন্তু এবারে হবেই হবে। এর পরবর্তী হচ্ছে, এমনিতে আপনার বৃহস্পতিদেব হচ্ছে সপ্তমপতি এবং দশমপতি হয়ে যখন আপনার লগ্নে উপস্থিত, অর্থাৎ আপনার রাশিতে উপস্থিত, সবার প্রথমত যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনার সম্পর্কের জায়গায় যে টানাপোড়েনটা ছিল, অর্থাৎ আপনার বিবাহিত সম্পর্কের জায়গায় আপনারা হয়তো কিছু সমস্যা লক্ষ্য করেছেন, এমনকি আপনার পার্টনারের পার্সোনাল প্রফেশনাল লাইফে কিছু উতার চড়াও কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, এমনকি তাদের হেলথে সামান্য কিছু সমস্যা হয়তো লক্ষ্য করেছেন। এটা ডিপেন্ড করে যে কি আপনার জন্মগোষ্ঠীটা কেমন, সেটা ডিপেন্ড করে। তো আপনার নবম ঘর হচ্ছে কি, আপনার রাশির চক্রের নবম ঘর হচ্ছে আপনার রাশির ঠিক সপ্তম ঘরে, সেখানে হচ্ছে বৃহস্পতির অধিপতি। সে যখন দ্বাদশ ঘরে ছিল, নিশ্চিতভাবে বলা যায় আপনার বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা হয়তো দিয়েছে। তবে এবারে সেই জায়গা থেকে মুক্তি পাবেন, অর্থাৎ আপনার জীবনে একটা শান্তিপূর্ণ ভাব আপনি কিন্তু ফিরে পেতে চলেছেন। আর আপনি জীবনে বেশ উঁচু পদে যেতে চলেছেন, সেটা আপনার কর্মের ক্ষেত্রে একটা প্রবল যোগ সম্ভাবনা তৈরি করবে। কারণ কর্মের অধিপতি বৃহস্পতিদেব আপনার লগ্নে উপস্থিত, আর আপনার কর্মস্থানে কে রয়েছে জানেন? শনিদেব রয়েছে। নিশ্চিতভাবে বলা যায় আপনাকে কর্ম তো করাবেই করাবে, সেই সঙ্গে আপনার পদোন্নতি দিতে চলেছে। শুধু জাস্ট দরকার শনিদেব আপনার পজিটিভ থাকতে হবে জন্মছকে এবং বৃহস্পতির উপস্থিতিটাও ঠিক থাকতে হবে। তাহলে নিশ্চিতভাবে বলা যায় আপনার কেরিয়ারে বড়সড় পরিবর্তন আগামী একটা বছর মধ্যে আপনি কিন্তু পাবেনই পাবেন। এটার একটা প্রবল যোগ তৈরি হচ্ছে। আপনি কোনো বড় ঋণ বা খরচ থেকে বেরিয়ে আসতে পারবেন, নিশ্চিতভাবে বলা যায় এটার একটা পজিটিভ দিক আপনি পাবেনই পাবেন। এটার একটা সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাচ্ছে। নতুন কিছু শিখবেন, নতুন কিছু জানবেন, নতুন ব্যাপারে আপনার খুব ইন্টারেস্ট থাকবে এবং আপনি সেখানে সফলতাও পাবেন। হয়তো নতুন কোনো কাজ শিখছেন, নতুন কোনো কাজের ব্যাপারে নতুন টেকনোলজি শিখছেন, এরকমটাও হতে পারে। আপনারা এদিকে যদি কাজ করতে চান অবশ্যই এগোতে পারেন, সেক্ষেত্রে সময়কাল আপনাদের জন্য খুবই ভালো রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃহস্পতিদেবের দৃষ্টি, যেটা কিনা আপনার আছে ঠিক পঞ্চম, সপ্তম এবং নবম ঘরে দৃষ্টি রয়েছে। খুবই ভালো ভালো ঘরে কিন্তু বৃহস্পতির প্রভাব মিথুন রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন।
সর্বপ্রথমত হচ্ছে আপনার পড়াশোনার জায়গায় যারা উচ্চশিক্ষার চেষ্টা করছেন বা পড়াশোনা রিলেটেড কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, আপনাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে শুভ সময়, খুবই ভালো সময় থাকতে চলেছে। খুব ভালো রেজাল্ট আসবে, আপনি পড়াশোনা রিলেটেড যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারবেন। আর সম্পর্কের জায়গায় অবশ্যই আপনাদের মধুর পরিবেশ থাকতে চলেছে। অতএব যে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির পরিমাণটা বেড়ে গেছিলো, ঝগড়াঝাটির পরিমাণ খুব লেগে রয়েছিল, সেই জায়গায় আপনাদের সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আসবে। এমনকি আপনার জীবনে প্রেম আসারও ব্যাপার থাকবে, কিছু নতুন নতুন বন্ধু বান্ধব যোগ হবে, নতুন সম্পর্কে আপনি জড়াতে চলেছেন, সেটা যে কোনোভাবে হতে পারে, সেটা বন্ধুত্বের সম্পর্ক দিয়ে হতে পারে, প্রেম সম্পর্ক দিয়েও হতে পারে, যে কোনো রকমের হতে পারে। মোট কথা নতুন সম্পর্ক আপনার হতে চলেছে। এছাড়া আপনারা যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। সন্তানের প্ল্যানিং করছেন, সন্তানের জন্য চেষ্টা করছেন, আপনাদের জন্য সেরা সুযোগ থাকবে আগামী একটা বছর, অর্থাৎ 15ই মের পরের থেকে আপনাদের জন্য সেই সময়টা শুরু হয়ে যাবে। আর যারা ইনভেস্টমেন্ট করবেন, ট্রেডিং করবেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন, তাদের জন্যও বলবো সময়কাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে, অবশ্যই উন্নতি আসবে, আপনি অবশ্যই ইনভেস্টমেন্ট করতে পারেন। তবে একটু জেনে শুনেই ইনভেস্টমেন্ট করুন, লাভবান নিশ্চিত হবেন। এই জায়গায় সুফল বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশির সাপেক্ষে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা অলরেডি বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিবাহ ক্ষেত্রে প্রবল যোগ সম্ভাবনা তৈরি করবে। একে তো আপনার সপ্তম পতি হয়ে যখন আপনার লগ্নের ঘরে উপস্থিত এবং সপ্তম ঘরে দৃষ্টি, নিশ্চিতভাবে বলা যায় আপনাদের বিবাহ ক্ষেত্রে শুভ যোগ, শুভ সময় নিয়ে আসতে চলেছে। কারো কারোর যদি বিবাহের কথাবার্তা চলছিল কিন্তু কোনোভাবে ফাইনাল হচ্ছিল না, কোনো কোনো কারণে সেটা বাতিল হয়ে যাওয়া, ক্যান্সেল হয়ে যাওয়া, এটারও একটা বড় পরিবর্তন আসবেই আসবে। অর্থাৎ আপনাদের কোনো এবারে ভালো বিবাহের যোগ সম্পূর্ণ হবে এবং কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। অতএব মিথুন রাশি জাতক জাতিকাদের বিবাহিত সম্পর্কটা একটা জায়গায় পজিটিভ দিক নিয়ে আসছে। এমনকি যারা অলরেডি বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে তাদের পার্সোনাল লাইফে, তাদের কেরিয়ারে, তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে নিশ্চিতভাবে ইমপ্রুভমেন্ট থাকবেই থাকবে। যদি কোনো রকম এর আগে সমস্যা আপনারা উপলব্ধি করেছিলেন সেটা কিন্তু দূর হবে এবং আপনার উন্নতি আসবেই আসবে। আর এই সপ্তম ঘর থেকে ব্যবসাপাতিও দেখা হয়, সেই জায়গা থেকে দেখলে আপনারা যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন নিশ্চিতভাবে বৃহস্পতিদেব আপনার ব্যবসা ক্ষেত্রে আর্থিক আনাগোনাটা বৃদ্ধি করাবেই করাবে। আর্থিক ক্ষেত্রে শুভ পরিবর্তন নিয়ে আসবেই, আর্থিক জায়গায় যোগাযোগ ভালো করতে চলেছে। এটা কিন্তু ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত ভালো সুযোগ আপনাকে দেবে। ছোটোখাটো কোনো ব্যবসাও যদি শুরু করতে চান সেটাও করতে পারেন। ব্যবসার জায়গায় কিন্তু নিশ্চিতভাবে উন্নতি থাকবেই থাকবে।
এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা সেটা হচ্ছে কি, আপনার সাথে ঠিক নবম ঘরে ভাগ্যের কারক বৃহস্পতিকে ভাগ্যের কারক হিসাবে ধরা হয়, আর ভাগ্যের ঘরে দৃষ্টি, নিশ্চিতভাবে আপনার ভাগ্যের উন্নতি থাকবে, ভাগ্যের জায়গায় সফলতা থাকবে। তবে একটা কথা বলবো, রাহু এখানে উপস্থিত হবে 18ই মে। যেটা হচ্ছে কি, রাহু আপনার ভাগ্যের ঘরে যখন আসবে সামান্য কিছুটা অড়চন তো মাঝে মধ্যে দেবে, অর্থাৎ কোনো কোনো কাজ আপনার ডিলে হতে পারে বা কোনো কোনো ক্ষেত্রে আপনার ভাগ্য সাথ দিয়েও না দিতে পারে, এরকম কিছু বাধা সৃষ্টি হবে। তো সেই জায়গায় আপনাকে ধৈর্য রাখতে হবে, তাহলেই দেখবেন আপনি বাধা কাটিয়ে ভালো কিছু করার সুযোগ নিশ্চিতভাবে পাবেনই পাবেন। রাহু এখানে থাকার কারণে সামান্য কিছু সমস্যা দিতে পারে, এমনকি পিতার হেলথে সামান্য মাঝে মধ্যে সমস্যা দিতে পারে, বা পিতার সঙ্গে আপনার সামান্য মতবিরোধ মাঝে মধ্যে দিতে পারে, মাঝে মধ্যে, সবসময় হবে না, মাঝে মধ্যে। রাহু এখানে খুব বেশি নেগেটিভ প্রভাব এই জন্য দিতে পারবে না, কারণ বৃহস্পতির দৃষ্টি যেখানে পড়ে সে যতই খারাপ হোক না কেন তার ক্ষমতা অনেকটাই কম থাকে তার কাছে। অতএব বৃহস্পতির কাছে অন্যান্য গ্রহের যত নেগেটিভ প্রভাব থাকুক না কেন তার দৃষ্টির প্রভাবে সেগুলো কিন্তু অনেকটাই বাদ চলে যায়। তো সেই সুবাদে আপনার ভাগ্যের ক্ষেত্রে এমন বেশি কিছু টেনশনের কিছু কারণ নেই, ভাগ্যের সাপোর্ট থাকবে। যে কোনো রকমের শুভ অনুষ্ঠান, শুভ কিছু কাজ আপনারা আগামী একটা বছরের মধ্যে করতে পারবেন। অর্থাৎ নতুন কোনো ব্যবসা, জমি নমিনীকরণ, কোনো শুভ কাজ শুরু করা, বাড়ি বানানো শুরু করা, এই ধরনের কাজে আপনারা এগোতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। এমনকি কিছু ধার্মিক যাত্রা করতে পারেন, সেক্ষেত্রে সুফল ভালো পাবেনই পাবেন। ধার্মিক ক্ষেত্রে যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, সেটা কিন্তু এবারে হবেই হবে। আর কর্মক্ষেত্র নিয়ে তো আমরা বলেইছি, একে তো শনিদেব উপস্থিত, কর্মের জায়গায় আপনাকে এবারে পরিশ্রম করতেই হবে। আর বৃহস্পতি যখন আপনার রাশিতে রয়েছে, অতএব আপনি সুনাম পাবেন, আপনার কেরিয়ারে উন্নতি আসবে, কর্মক্ষেত্রে সুযোগ, বড় বড় সুযোগ আসবে, ভালো ভালো সুযোগ পাবেন। আপনি অবশ্যই আপনার ধৈর্য সহকারে আপনার কাজগুলোকে করে নিন। কিছু নতুন বিষয় শেখার আগ্রহ থাকবে, তো সেটাকে অবশ্যই কাজে লাগান। নতুন কিছু টেকনিক্যাল কিছু স্কিল শিখুন, যা আপনার কেরিয়ারে অত্যন্ত আপনাকে হেল্পফুল করতে চলেছে। আর যদি খুব সমস্যা রয়েছে, এখনও গ্রহগোচরের উপস্থিতি ততটাও ভালো নেই, সেক্ষেত্রে আপনারা কিছু উপাচার ফলো করুন। যেটা হচ্ছে প্রতিনিয়ত বিষ্ণু শাস্ত্র পাঠ করতে পারেন আর হনুমানজির পুজো করবেন, এতে কিন্তু রাহু শনির নেগেটিভ প্রভাব থেকে আপনারা রেহাই পাবেন। আর যদি পারেন অবশ্যই কিছুটা দান ধ্যানে গুরুত্ব রাখবেন, রেজাল্ট ভালো আসবে। গুরুজনদের সেবা শুশ্রূষা করার সুযোগ পেলে অবশ্যই করুন, সেখানে আপনার বৃহস্পতি অনেক বেশি পজিটিভ থাকবে এবং রেজাল্ট আপনাকে খুবই ভালো দেবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।